দিয়ে দাও এটা সুন্দর মতো।
এইগুলা পুরোটা চেঞ্জ করে আপনার আফায় নিতেছে এই ষোলো গ্রামের এই দুলটা। এটা আজকে নিল আফায় তেইশশো পঁয়ষট্টি ডলার দিয়ে। আজকে চলে আসছে স্বর্ণ কিনতে, তেইশশো পঁয়ষট্টি ডলারের স্বর্ণ নিল, পুরাতন স্বর্ণ চেঞ্জ করে। এর আগেও কয়েকবার কিন্তু এই জায়গায় আসছিল স্বর্ণ কিনতে, আবারও কিন্তু চলে আসছেন। তো গাইজ যারা যারা আসতেছেন অবশ্যই চলে আসবেন। এই আফার সবকিছু প্যাকিং করে আপা এই যে যেটার মধ্যে
ধন্যবাদ।
خمسة وستين دولار مئتين وستين.
গাড়ি কিনেছে দুইটা
غير
আপা এটা চব্বিশশো একচল্লিশ ডলার, একচল্লিশ।
চব্বিশশো একচল্লিশ, একটু কমাই দাও, আর একটু কমাই তেইশশো ষাট ডলার,
এর আগের বার কত কইছিলাম? বেশি এ আর এর বই নেই, দুইজনে একসাথে আইয়া পরে এই কট্টা খাইছে।
আর একটু কমাই
আমি কইছি যে আবার লয়ে যান লয়ে যান, না না নিও না।
এবার একটু কমাই।
ঝুমকাগুলো নিতেছে, যান পরে দেন। আর এগুলা চেঞ্জ করে অনেকে চাচ্ছেন যে পুরাতন স্বর্ণ চেঞ্জ করতে চান, তারাও কিন্তু একই দিন আসেন। এগুলো চেঞ্জ করে আপনার এই দুল দুলটা আর কি নিতেছে আটষট্টি ডলার, তেইশশো আটষট্টি ডলার।
তেইশশো আটষট্টি ডলার।
হুম,
তাই কর, মাইনাস কর,
মাইনাস চেঞ্জ করলো চেন দুলটার প্রাইস পড়ছে তেইশশো আটষট্টি ডলার দিয়ে আর কি আপু নিল।
কত কইলি জানি ভাই?
এইগুলো চেঞ্জ করে, এই দুলগুলো কিন্তু আপুর ফ্রেশ কন্ডিশন আছে।
ألف وثلاثمية وخمسة وتسعين.
পঁচানব্বই ডলার, ঠিক আছে, তেরোশো পঁচানব্বই।
হুম
এবার আপনার এটার দাম হয়েছিল গিয়া তেরোশো পঁচানব্বই মাইনাস তেইশশো কত আটষট্টি না আটষট্টি, তাহলে আপনি নয়শো তেহাত্তর ডলার দিবেন, তেহাত্তর।
হুম নয়শো, ওই তো নয়শো সত্তর ডলার দিয়ে দাও, এটা সুন্দর মতো।
এইগুলো পুরোটা চেঞ্জ করে আপনার আফায় নিতেছে এই ষোলো গ্রামের এই দুলটা নাইন ওয়ান সিক্স এর আর কি, এগুলো চেঞ্জ করে আফায় কিন্তু এই যে ঝুমকাটা আজকে নিল, দেখেন আমাদের প্যাকেটিং চলতেছে। অনেকে চাচ্ছেন যে পুরাতন স্বর্ণ চেঞ্জ করে নিতে চাইতেছেন, অবশ্যই চলে আসবেন। পুরাতন স্বর্ণ চেঞ্জ করে আপনারা কিন্তু চাইলে নতুন স্বর্ণ নিতে পারবেন।
পিছনটা বাড়ছে।
দেখেন এটা আজকে নিল আফায় তেইশশো পঁয়ষট্টি ডলার দিয়ে আর কি, পুরান স্বর্ণ চেঞ্জ করে নতুন স্বর্ণ নিল। তাই যারা আসতে চান চলে আসবেন। একটু লুকটা দেখেন চেনের। আফায় টোটালি আজকে কিন্তু আবার ফাইনালি আজকে চলে আসছে স্বর্ণ কিনতে, তেইশশো পঁয়ষট্টি ডলারের স্বর্ণ নিল, পুরাতন স্বর্ণ চেঞ্জ করে। আপা আপনি কি কি চেঞ্জ করে এগুলো নিলেন?
Jhumka আর চেন, ছোট্ট একটা টপ।
আর এসে চেন আর এসে ছোট একটা টপ একুশ ক্যারেটের নিয়ে চেঞ্জ করে টোটালি তেইশশো পঁয়ষট্টি ডলারের স্বর্ণ নিল। আপা কিন্তু আমার এর আগেও কয়েকবার কিন্তু এই জায়গায় আসছিল স্বর্ণ কিনতে, আবারও কিন্তু চলে আসছেন। তো গাইজ যারা যারা আসতেছেন অবশ্যই চলে আসবেন। এর সাথে সাথে এটাও তো নিচ্ছে, এই দুই গহনা নিল আপনার।
যাক, ওকে আপা ভালো থাকবেন, আবার আসবেন। হ্যাঁ, এটা কি আপনার এটার মধ্যে আবার কিছু প্যাসেঞ্জার মেসেঞ্জার আছে? ওকে, আল্লাহ হাফেজ।